আসসালামু আলাইকুম। আমার এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে বিক্রি করব। Toyota Corsa উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। একটু কাছে আসেন, আমি একটা একটা করে জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন হেডলাইটগুলো দেখেন, একদম পারফেক্ট কন্ডিশনে পেয়ে যাবেন হেডলাইট। নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, কোনো ধরনের মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, পচা খোলা কাটা পাবেন না। রঙের টুকটাক টাচআপের কাজ ছাড়া তেমন মেজর কোনো কাজ নাই বললেই চলে। আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন ফ্রেশ। একটু সাইডে আসেন, চাকাগুলো দেখাই। চাকা, চার চারটা চাকা এবং রিম যেই কন্ডিশনে আছে অনায়াসে এক বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। চলুন আমরা গাড়িটার ইন্টেরিয়রটা দেখি। ইন্টেরিয়রটা দেখার আগে আমি দরজার ঝুড়িগুলো দেখাই। দেখেন এত আগের গাড়ি হওয়া সত্ত্বেও দেখেন প্রত্যেকটা ঝুড়ি, মানে গাড়িটার চারোটা দরজার যে ঝুড়িগুলো আছে সেগুলো ফ্রেশ পাবেন। এবং প্যাডটা দেখেন, প্যাডগুলোও কিন্তু টোটালি ফ্রেশ। মাস্টার সুইচগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং চারোটা গ্লাসের মোটর পারফেক্ট ভাবে কাজ করে। ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন ড্যাশবোর্ডটা দেখেন একদম টোটালি ফ্রেশ, স্টিয়ারিংটা খুবই স্মুথ এবং এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। সিলিং কন্ডিশনটা যদি দেখাই, দেখেন সিলিংটাও ফ্রেশ আছে এবং সিট কভারগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, দেখেন পিছনের সিটটা, এটাও কিন্তু ফ্রেশ আছে এবং পিছনে কিন্তু মিউজিক সিস্টেম ইনস্টল করা আছে। ইঞ্জিন রুমটা যদি দেখাই, প্রথমে বলি এটাতে তেরোশো একত্রিশ সিসি অরিজিনাল অথেন্টিক ইঞ্জিনটাই আছে, একদমই ফ্রেশ, গিয়ার বক্সটা পারফেক্ট অবস্থায় পাবেন। ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা কিন্তু বেশি দিন আগের না, অল্প কিছুদিন আগের। মার্সেলটা দেখেন একদম টোটালি ফ্রেশ এবং সাইডের বিটগুলা প্রত্যেকটা জিনিসই পারফেক্ট অবস্থায় রয়েছে। রিয়ার সেকশনে প্রথমে যদি বলি গ্লাসটা, গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক গ্লাসটাই পেয়ে যাবেন। টেল লাইটগুলো দেখেন, এগুলো ফ্রেশ অবস্থায় আছে। পিছনের যে নাম্বার প্লেটটা আছে দেখেন, নাম্বার প্লেটটাও টোটালি ফ্রেশ অবস্থায় আছে। ওভারঅল গাড়িটার কন্ডিশন সুপার। এটা আমি আগে দাম চেয়েছিলাম পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, সাত দিনের জন্য ইমার্জেন্সি বিক্রি করব, সেই উপলক্ষে মাত্র চার লাখ আশি হাজার টাকায় গাড়িটা বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন।